তো আজকে দেখো একটা drawingcompetition হচ্ছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর এটা হচ্ছে Taihan। Farhan নেই, চলে গিয়েছে, নাহলে তিনজন হওয়ার কথা ছিল। তো সিনারি করতে বলেছি, শুরু করে দিয়েছে, তো কালারও করতে হবে।
দুজন তো একদমই ছোট, আর দুজনারই আলাদা আলাদা প্রতিভা আছে, কারোকেই খারাপ বলা যাবে না। আমার ননদের মেয়ে একটু ধৈর্য ধরে করে আর Taihan একটু তাড়াহুড়ো করে, এটাই আর কি।
পেছনে সবাই নাম লিখবে, ঠিক আছে, আঁকা হয়ে গেলে।
তো ছবিগুলো দেখিয়ে না অনেকজনকে জিজ্ঞেস করা হয়েছে কারটা বেশি ভালো হয়েছে, সবাই বলেছে দুটোই ভালো হয়েছে, কিন্তু যেহেতু Taihan একটু তাড়াহুড়ো করে সেজন্য রঙগুলো ও ভরাট করতে পারে না ভালো করে, কিন্তু আঁকার মধ্যে ও অনেক কিছু এক্সট্রা করেছে, তো সেটার জন্য অনেকেরই ওরটা ভালো লেগেছে। আবার পরিষ্কার পরিচ্ছন্ন ভরাট করা কালারটা দেখে আমার ননদের মেয়েরটাও অনেকেরই ভালো লেগেছে। রাতের বেলায় ডিসাইড করা হয়ে গিয়েছিল দুজনকেই ফার্স্ট করা হবে। আমার শাশুড়ি দুজনকেই ভোট দিয়েছে, আমার শ্বশুর আবার তাইহানেরটা ভালো লেগেছে বেশি, আমার আর আমার ননদের মাহানুরেরটা বেশি ভালো লেগেছে, আর আমার নন্দাইয়ের আবার তাইহানেরটা। তো নাম তো লেখা ছিল না, ছবিটা দেখিয়েই সবাইকে জিজ্ঞেস করা হয়েছিল। তো মেসেজ করে অনেকজনকে জিজ্ঞেস করা হয়েছে। আমার চারটে ফ্রেন্ড, দিদি, দাদা, আমার বড়দির মেয়ে, আমার দুটো ভাবি, তো ওরাও বলেছে দুটোই ভালো, তাইহানেরটা একটু বেশি কাজ আছে সেজন্য বেশি ভালো। এদিকে আমার মাসির মেয়ে, বৌদি, আমার আরও একটা ফ্রেন্ড, আমার মেজো ননদ, আমার ননদের মেয়েরটা বেশি ভালো লেগেছে। আমার ভাসুর, আমার মেজো ননদের মেয়ে, তাদের আবার তাইহানেরটা বেশি ভালো লেগেছে এক্সট্রা কাজের জন্য। আর তাইহানের নানা নানি দুজনারটাই বলেছে ভালো। এদিকে তাইহানের আঁকার মধ্যে দেখো দূরের রাস্তা থেকে সামনের রাস্তা চওড়া হয়েছে, গাড়ি করেছে, বেড়া দেওয়া বাড়ি করেছে, সামনে পুকুর আর আম গাছে আবার আম ঝুলছে, দূরে পাহাড়ের মধ্যে সবুজ সবুজ গাছ করেছে। তো এগুলো একটু এক্সট্রার জন্য কিছু জনের এটা ভালো লেগেছে, আবার ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন ভরাটের জন্য ওইটাও কিছু জনের ভালো লেগেছে। তো দুটোই সমান সুন্দর।
কি হবে? 10 কি হবে?
একসাথে বলতে করতে কি হলো?
পিছন দিকে দাও নাম্বার।
না না, নাম্বার না, এমনি সামনে দেখেই বলবো।
দুটো সব দুটো সব ঠিক হয়েছে, সমান হয়েছে।
সামনে দেখে বলবো।
এই না রে, এই দুটো সমান হয়েছে। না না, তুই হারিস নি, দুটো সমান।
দুটোই ফাইন হয়েছে, এটা বেশি ভালো হয়েছে।
এর হিসেব নিকেশ আলাদা, বললে হবে?
তো যাই হোক, যেহেতু ফার্স্ট হয়েছে দুজনাই, তো একই gift দেওয়া হচ্ছে। তাইহানের পাপাকে সকালবেলায় স্মার্ট বাজারে পাঠিয়েছিলাম আর বললাম ছবি পাঠাও, আমি পছন্দ করে দিচ্ছি গিফটগুলো। তো দুজনের একই gift কিনলাম আর বলেছিলাম ছোট ছোট লজেন্স আনতে, টিফিন বক্সের ভেতরে দিয়ে দেবো, ওরা ওটা খুললে আরও আনন্দ পাবে। আর সত্যিই তাই ওরা খুব আনন্দ পেয়েছে। তো এখানে দেখো লিখে দিয়েছি দুজনেই ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ।
তো কালকে একটা drawingcompetition হয়েছিল, তো দুটোই তো বাচ্চা দেখো ছোট ছোট, কাকে আর ফার্স্ট সেকেন্ড করবো, সেজন্য দুজনকেই ফার্স্ট করলাম। আর একই gift আছে, তো এদের এখন দেবো।
তো ভিডিওর প্রথমেই যে যে কথাগুলো বলেছিলাম তো সেগুলো এখানে বলছিলাম, তো ওরা দেখো ধ্যান দিয়ে শুনছে। তো দুজনাই খুব ভালো। তো সবার কম্পিটিশান হয়, এদেরও ইচ্ছা হয়, তো সেই জন্য ভাবলাম একটা ছোট্ট কম্পিটিশান করা হোক আর gift ও দেওয়া হবে, আনন্দ পাবে দুজনা।
দুটোই খুব সুন্দর হয়েছে।
gift দিচ্ছে
gift হচ্ছে Taihan.
মেলুর হাততালি।
হাততালি হাততালি, আমার এক আছে।
চলো খুলে দেখো।
খুলে দেখা হবে, চলো।
যেহেতু কালকে ছিল না সেজন্য ফারহান যেহেতু কালকে ছিল না সেজন্য ওকে একটা চকলেট
না হ্যাঁ বলো বলো ফারহান।
Thank you.
দিলাম।
এই ফারহান thank you বলেছে, welcome.
খোল,
খুলছে, মেলু gift পেয়ে গেল।
পজ কর, এগুলো পজ।
ইয়ে
ওয়াও, হেভি।
দুজনই আসছে তো।
দেখি
দেখছি খাবার আছে কি? হ্যাঁ আছে মনে হচ্ছে, খুলতে পারছিস না? খোল,
দে দে, আমি খুলে দিচ্ছি।
ওটা চাপতে হয়, ওটা চাপতে হয়।
খুলে দিচ্ছি।
হ্যাঁ
হুম,
ও দেখা গেল,
কি দেখা গেল রে তোরে? কি
এ লজেন্স পেয়ে গেল।
খুলে দি।
এই না একটা দি খুলি, একটা
একটা একটা করে ফারহানকে দিয়ে দে।
লজেন্স পেয়েছে সত্যিকারের নাকি?
বাবু দে দাও বাবু, দাও ফারহান
আমি তো দুটো খাবো।
ফারহান দাদাকে একটা দাও।
দাদাকে দে, ফারহান দাদাকে দে।
ও দিয়েছি।
ও ফারহান দাদা নিয়ে নিচ্ছে, শেষ। এই প্রাইস কেমন হয়েছে একটু এদিকে বলে দাও,
এই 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 প্রাইসটা
ভালো হচ্ছে।
এইদিকে তাকিয়ে বলে দাও, দুজনেই বলে দাও।
কেমন বলবি তো? মামিকে কিছু বললি না, thank you বললি না?
Thank you.
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পরে এরকম একটা ভিডিও আনলাম। তো ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।